আপনি যদি আমার কথা না শুনেন তাহলে আপনার ব্যবসার পুরো ক্ষতি করে ফেলবো আমি।
দেখেন হাবিব ভাই, আপনি এক মোটা অঙ্কের টাকা দেই আমি আমার ক্ষতি করার জন্য না। আপনার কাজ আপনি করবেন। আপনি যখন যেটা বলতেছেন আপনার টাকা দিতেছি আমি, তবু আপনি কেন আমার ব্ল্যাকমেল করতেছেন?
ব্ল্যাকমেল করতেছি কিসের জন্য? আমি আপনার যে অফার করলাম সেই অফার শুনলেন না কেন?
আপনি আপনারা সাংবাদিক বুঝছেন, প্রত্যেকটা ছেলে এসে একই কথা বলে, আর প্রত্যেকটা ছেলে শুধু কাজ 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 না করলে ক্ষতি কইরা দিবে, কাজ না করলে পেপার ছাপাবে। কেন আপনাদের এটা ছাড়া কোনো কাজ নাই? আপনাদের টাকা দিয়ে কি হয় না? জানেন না আমি খুব ব্যস্ত লোক?
আপনি
আপনাকে আমি সময় দিব কখন বলেন আপনি?
আপনি অবৈধ কাজ করেন দেখে তো আমাদেরকে টাকা দেওয়া লাগে, আপনি ঝামেলা করতে হন।
আচ্ছা, তার জন্য আমি অবৈধ কাজ করি, তার জন্য কি থানা সাংবাদিক সব তো আমি টাকা দিয়ে বন্ধ করে টাকা দিয়ে এই সব মুখ বন্ধ করে দেই, তবু আপনারা কেন আমার পিছ ছাড়েন না?
শুনেন, আমি বলি, পুলিশের কাজ পুলিশে করবে, সাংবাদিকের কাজ সাংবাদিক করবে। আমার কাছে যে আপনার কৃতকর্ম ভিডিও ফুটেজগুলো আছে, এইগুলা যদি আমি পাবলিক করে দিই তাহলে আপনার অবস্থানটা কই যাবে জানেন? আপনার যত বড় বিজনেসম্যানই হন না,
আচ্ছা, আমার অবস্থান কই যাব সেটা আমি বুঝতে পারছি, হয়তোবা আমার অবস্থা রাস্তায় যাবে, রাস্তায় যায় নামবো, এই তো। তো আপনার লাভ কি এতে?
আমার লাভের জন্য তো আপনার ফোন দেয় নাকি, আমি আপনার লাভের কথাই বলতেছি যে আপনি আমার একটু সময় দেন, একটু আমার কথা মতো চলেন।
আচ্ছা ভাই, আপনাকে তো আমি বুঝিয়ে বললাম যে আমি একটা ব্যবসায়ী লোক, আমি একটা মহিলা, ঠিক আছে? তো আমি আপনাকে সময় দেবো, সেই সময়টা তো বার করতে হবো। আপনাকে সময় দিতে পারি না বিধায় আমি আপনাকে টাকা দিই।
আচ্ছা, আমি কি আপনার খারাপ কিছু অফার করছি? আমি বলছি
না না না, আপনি তো আমারে খারাপ কিছু অফার করেন নাই, সেটা আমিও বলতেছি, কিন্তু আমি তো সময়টাই দিতে পারতেছি না।
আমার মতো একটা, আচ্ছা আমার মতো একটা সাংবাদিক যদি আপনার পাশে থাকে, আপনার সাহস সহযোগিতা করে, তাহলে আপনার ব্যবসাটা কোন পর্যায়ে নিয়ে যাইতে পারবেন জানেন? আপনার আমার বন্ধু পাবেন না কেন? আমি তো আপনার বন্ধুত্ব হাত বাড়িয়ে দিছি। আপনি যদি আমার কথা শোনেন একটু।
আপনি আমার বন্ধুত্ব হাত বাড়িয়ে দিবেন, আবার কিছুদিন পরে আর একটা সাংবাদিক আয়ে আমার এরকম অফার দিবে, সময় দেও, বন্ধুত্ব হাত বাড়িয়ে দিছি। মানে আপনারা যে কি মনে করেন জানেন, আমার এই ব্যবসায়িক লাইফে আইসা আমি যে কত সাংবাদিকের পালায় পড়ছিলাম রে ভাই। আপনি যেমন আপনি সেরকম আরো দশটা সাংবাদিকও আছে, ঠিক আছে? তাদের এড়িয়ে এড়িয়ে সময় দিতে দিতে আজকে আমি এই পর্যায়ে আসছি। আস্তে আস্তে এখন হয়তো বা আমার ব্যবসাটা একটু বড় হয়ে গেছে, তা সময় দিতে পারি না, তার জন্য আপনারা এগুলো করবেন, এটা কোনো মানে হয়?
আমি অন্য সাংবাদিকের মতো না, আমি জাস্ট আপনার উপকার করতে চাচ্ছি। আপনার যে দুই নম্বর বিজনেসগুলো, দুই নম্বর কার্যকলাপগুলো যে করেন, আমি দীর্ঘদিন তদন্ত করে কিন্তু এগুলো বাইর করছি এবং এগুলো ভিডিও ফুটেজ আমার কাছে, আপনারা ফাঁসানোর মতো যথেষ্ট পরিমাণ প্রমাণ আমার কাছে আছে।
না, আপনাকে তো কোনো খায় কাজ থাকে না বুঝছেন, মানে যার প্রতি টার্গেট করেন তার খাঁটি নুটি ঝুলি খেতা মেতা সব বাইর কইরা এরপরে মানে তারে ধরেন। আপনাদের আর কোনো খায় কাজ নাই, আর কোনো মানুষ নাই, ওদের তদন্ত করতে পারেন না?
আমি শুনেন, আমি আপনার ক্ষতি করতে চাই না, আমি আপনার বন্ধুত্ব হাত বাড়িয়ে দিছি শুধু আপনার উপকার করার জন্য। আমি যদি আপনার পাশে থাকি,
আচ্ছা, আপনি কি আপনি উপকার করতে চান বলেন, কি আপনি উপকার করতে চান?
উপকার বলতে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, যে তো রাগ করতেছেন কে?
হ্যাঁ, তো হ্যাঁ, বলেন।
আমি বন্ধুত্ব করতে চাই, আপনার সব কাজে সহযোগিতা করতে চাই। আমি তো এই সম্বন্ধে খুব ভালো জানি, আপনি যে বিজনেসটা করেন এটা আমি খুব ভালোভাবেই জানি।
হুম।
তো আপনার যদি আমার সহযোগিতা নেন অথবা আপনি যদি আমার একটু উপকার করেন, আমি আপনার একটু উপকার করবো। দেখতেছি যে আপনার বিজনেসটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, বিনিময়ে কিছুই নাই আপনার।
শোনেন হাবিব ভাই, শোনেন শোনেন, আমি একটা কথা বলি আপনাকে। আপনার দিয়ে আমার উপকার শুধু একটাই যে আপনার টাকা দিয়ে বন্ধ করে রাখছি মুখ, জাস্ট এতটুকুই থাকেন। আপনি যখন টাকার প্রয়োজন পড়বো আপনি টাকা নিয়ে যাবেন, আপনি আইবেন যাইবেন, বাস। ভালো একটা বন্ধুত্ব হইলো, আপনি কথা বলবেন বন্ধুত্বর মাধ্যমে, বাস এইটুকুই। আপনি আর কি করতে চান? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে নীলা আপা, আপনি আমার একটু দরকার, আপনি টাকা দেন, এমনি তো আমি আপনাকে দিতে পারি, এটা দিয়ে আপনি আমার উপকার করাই নিতে পারবেন। কিন্তু আপনি একটা ছেলে মানুষ, আমার ব্যবসার প্রতি আপনার কোনো কাজে লাগবে না। আমার ব্যবসার প্রতি শুধু মেয়েদের কাজে লাগে। আপনি কি মেয়ে আয়না দিতে পারবেন?
শুনেন, আপনি এই বিজনেসটাতে চালান, এটা প্রায় চৌষট্টি জেলার ভিতরে দশ জেলাতে আপনি এই ব্যবসাটা চালান।
হ্যাঁ।
তো আমি বলতেছি সেই ব্যবসাটা আমি আপনার সহযোগিতা করবো, আপনাদের তো মানে কালো টাকা আছে সব কিছু আমি ঠিক করে দিব। আপনি এগুলো না, পুলিশ প্রশাসন যা আছে সবগুলো আমি দেখব। আপনি দয়া করে আমাকে একটু আপনার বন্ধুত্ব হাত বাড়িয়ে দেন, দেখুন ভবিষ্যতে আপনারই উপকার হবে। সত্য কথা বলতে কি জানেন, আপনার চেহারা মায়ায় পড়ে গেছি তো, না আসলেই দীর্ঘদিন আপনার সাথে চলতে চলতেই এরকম একটা মায়ায় পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা শোনেন, দীর্ঘদিন চলতে চলতে চেহারার মায়া পড়ে গেছেন, ঠিক আছে, সেটা আমি বুঝলাম, স্বাভাবিক, মানুষের মায়া মানুষই পড়ে। আপনিও ভালো, কিন্তু আপনার মানে এই যে আমার পিছে লাগছেন এই দিক দিয়ে ভালো লাগে না। আপনি যে আমার টাকা খাচ্ছেন সেই দিক দিয়েও।
আমি আপনার পিছে, এই শুনেন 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 নীলা, আমি বলি, আমি যে আপনার পিছে লাগছি, আপনার সম্বন্ধে যত প্রমাণ জোগাড় করছি, তো আমি কিন্তু কখনো কাউরে একটা প্রমাণও দেখাইনি, কাউরে কিছু বলছি, কোনো থানায় দিছি, কোনো প্রচারণা করছি, কোনো কিচ্ছু করি নাই। যে প্রমাণগুলো আছে জাস্ট আমার পেন ড্রাইভেই আছে, এটা তো আর প্রকাশ করি নাই। আমি চাচ্ছি যে যেহেতু আপনার সাথে মানে কিছুদিন ভালোভাবে চলছি, একসাথে ঘোরাফেরা করছি, তো আমার পেশার কারণে আপনার ব্যবসার কারণে আমরা দুজন এখন বর্তমানে আলাদা হয়ে গেছি। আমার প্রফেশনাল কারণে আপনার শত্রু আমি হয়ে গেছি, আপনার প্রফেশনাল কারণে শত্রু আপনি হয়ে গেছেন। এখন আমি চাচ্ছি যে আপনার ব্যবসা আপনার জায়গায় থাক, আমার সাংবাদিকতা আমার জায়গায় থাকুক, মাঝখানে আপনার সাথে একটা বন্ধুত্ব করে আমরা ভালোভাবে চলতে পারি।
আচ্ছা, আপনার সাথে বন্ধুত্ব করতে পারি একটা কারণে। আপনি আপনার পরে কোনো সাংবাদিক যাতে আমার কাছে না আসে, এটা আপনি পারবেন আটকাতে?
সেটা তো পারবো না আমি, সেটা পারবো কিনা সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা করে দেখতে পারি।
আপনি কি চেষ্টা কইরা দেখবেন? এর আগে তো আপনি একবার বেইমানি করছেন আমার সাথে বন্ধুত্ব কইরা। আমার যা মানে গোপন তথ্য প্রমাণ সব আপনি আপনার কাছে নিয়ে নিছেন। আপনি কি আমারে, আমি আপনার কোনভাবে বিশ্বাস করব আর কোনভাবে আপনাকে আমি বন্ধুত্ব বানাবো?
না, সেই সময় তো আমি বুঝতাম না যে আপনার এত ভালো লাগবে, কিন্তু দেখেন আসলে যে আপনার কাছে এসে দুই সপ্তাহ ধরে আলাদা আছি।
হ্যাঁ, এর আগেও তো আপনি বলছিলেন যে আপনাকে খুব ভালো লাগে, আহ, লীলা আপা আপনার কথা বা আপনার আহ, চালচলন আমার খুব ভালো লাগে।
এগুলো তো আপনি বলছিলেন, বলেন নাই?
না, আগেরটা তো আপনার বলছিলাম আমি মুখে মুখে শুধু আপনার সাথে আপনার তথ্য প্রমাণটা নেওয়ার জন্য।
আচ্ছা, এখন আপনি মুখে বলতেছেন নাকি মন থেকে বলতেছেন আমি কিভাবে বিশ্বাস করব?
তাহলে এক কাজ করি, চলেন বিয়ে করে ফেলি।
না, বিয়ে তো এখনই করা যাবে না, তবে আর একটা অপশন আছে, আমি সেটা দেখে এরপরে বিয়ে করব। আজকে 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 আমার শুনেন শুনেন, আজকে আমার এই ব্যবসার জন্য কমপক্ষে আমার তিরিশ পঁয়ত্রিশ জন মানে সাংবাদিক আসবে।
হ্যাঁ, অপশন শোনেন, আপনার যত
আপনি যদি তাদেরকে আটকাইতে পারেন তবে আপনাকে আমি বিয়ে করতে পারবো একটা বিশ্বাস কইরা।
কেন আসবে আপনি? আপনি এটা জানলেন?
এই যে যেমন আপনি আমার পিছে মানে পইরা রইছেন, তারাও তেমনই পইরা রইছে আমার পিছে।
হ্যাঁ, আপনার সাংবাদিক আসবে, আপনি প্রচারণা যেটাই করুক আপনি কিচ্ছুই করতে পারবেন না। আমি আপনার যতটুকু সহযোগিতা করার দরকার ততটুকু আপনার সহযোগিতা করব। আপনি আমার প্ল্যান মতো চলেন, তাহলে কিচ্ছুই হবে না। আপনি যে টেনশনটা করতেছেন কিচ্ছুই হবে না। চলেন না তার আগে বিয়ে করে ফেলি।
আমারে বিয়ে করলে কি আর আপনার চাকরি থাকবে?
আর আমি চাকরিতে কি করবো, আমার বিজনেসম্যান বউ থাকবে নীলা ম্যাডাম, তো সমস্যা কি? আমার চাকরি লাগবে নাকি?
শোনেন, আমার ব্যবসায় হয়েছে এটা একটা ওয়ান টাইম ব্যবসায়, এই আছে এই নাই, মানে যেভাবে মানুষ।
আপনি ওয়ান টাইম ব্যবসা করেন আর পার্ট টাইম ব্যবসা করেন আর লং টাইম ব্যবসা করেন, আপনি যেই পরিমাণ টাকা কামাইছেন আমার মতো সাংবাদিক হাবি পঞ্চাশটা পয়সা খাইলেও সারা জীবন টাকা উড়াইব না, বুঝছেন?
এই আশায় আমাকে বিয়ে করবেন?
এই আশায় বিয়ে করুম না, জাস্ট এটা বুঝাইলাম আপনারে। তো আল্লাহ কি আমার কম দিছে নাকি? আপনার আশায় আমার বিয়ে করতে হবে? আপনার মতো নীলা নীলারে একশোটা কিনতে পারবো আমি।
ও, তো এখন আমি কি করব বলেন?
আপনার মতো আপনার বিজনেস চালান। আমি আপনার বললাম যে আপনার ছায়ার সঙ্গী হতে চাই, আপনি তো বিষয়টা মেনেই নিচ্ছেন না।
ও, তাই। আচ্ছা, বিয়েটা কখন করতে হইব?
য-
ছায়ার সঙ্গে যেহেতু আপনি হবেন।
আমি এত কিছু বুঝি না। আপনি যদি বিষয়টা মেনে নিতে পারেন তাহলে আমার লক দেন, আর আপনার যত সাংবাদিক আসুক এটা আমি ঠিক দিয়ে রাখতেছি।
মেনে নিতে পারেন, মেনে নিতে তো একবার পারছিলাম, সেটা তো বড় কথা না। কথা হচ্ছে গিয়ে আপনাকে যে আমি মাসে এক লাখ করে টাকা দিই, সেই টাকায় আপনার হয় না। এখন আপনি মানে আপনার ছায়াতে আমারে রাইখা, মানে আপনার বউ বানায় আমার পুরা বিজনেস আপনার হাতে করতে চান?
এই নীলা, এইসব কি বলেন আপনি? এগুলো কি চিন্তা ভাবনা আপনার?
আমার তো তাই মনে হচ্ছে। কেন আপনি এগুলা করতে চান আর বা কেনই আমার এই প্রস্তাবটা দিলেন?
আমি আপনার প্রস্তাব দিচ্ছি আপনার উপকারের জন্যই করছি। আমার মতো একটা সাংবাদিক যদি আপনার পাশে থাকে, বুঝেন কি হবে আপনার বিজনেস কত দবদবে উন্মুখ উঠে যাইব।
আচ্ছা শোনেন, আপনার আপনাকে যে আমি এক লাখ করে টাকা দিই, এই এক লাখ টাকা যদি আমি আরো দশজনের পিছে দিই, সব সাংবাদিকই আমার হাতে থাকবে, এটা জানেন আপনি? শুধু আপনাকে দেই কিসের জন্য? আমার যত গোপনীয় তথ্য সব আপনার হাতে এখন, তার জন্য আমি আপনাকে দিই। আর আপনি এইটা পাইয়া আমাকে মানে যেভাবে খুশি সেভাবে ব্ল্যাকমেল করতেছেন কেন?
এটা কি ব্ল্যাকমেল কই?
আচ্ছা, এগুলা বাদ দিয়ে থুইয়া ভালো হয়ে যান, ঠিক আছে? আর আমার পিছু ছাইরা দেন। আর আমার বিয়ে করা তো কখনো সম্ভব না, কারণ আমি নিজে খাওয়ার সময় পাই না, শুধু দৌড়ের উপরে থাকি। আর আমি বিয়ে করে আপনার সময় দেবো কোত্থেকে?
আপনি একটা মেয়ে মানুষ, এ, আপনি একটা মেয়ে মানুষ, এত টাকা কামাই আপনি কি করবেন? আপনার স্বামী সংসারই করতে হবে না, এখন না করেন ভবিষ্যতে স্বামী সংসার করতে হইব।
আচ্ছা, এখন আমি স্বামীর সংসার করি, ঠিক আছে। এখন যদি আমি স্বামীর সংসার করি, স্বামীরে যদি আমি সময়ই না দিতে পারি বা স্বামীরে যদি এক প্লেট ভাতই না বাইরে দিতে পারি, তো ওই স্বামীর সংসার করে আমি কি করবো কোন? আমি একদম টাকা টুকা সব কিছু আমি ম্যানেজ কইরা সব জমায়ে এরপর আমি নিশ্চিন্তে স্বামীর সংসার করবো আর স্বামী নিয়ে ঘুরবো আমি, মানে এই প্ল্যান করে রাখছি। আর আপনি যদি একটা বছর আমার জন্য ধৈর্য ধরে মানে অপেক্ষা করে থাকতে পারেন, তাহলে এক বছর পর আমি আপনাকে বিয়ে করব, আমি কথা দিলাম। আর যদি না পারেন তাহলে আপনি সরে যেতে পারেন, কিন্তু আপনাকে আমি এই মুহূর্তে বিয়ে করাটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
আপনি যদি আমার, আপনি কারা মানা করতেছেন আপনি বুঝতেছেন?
হ্যাঁ, বুঝতে তো সাংবাদিক হাবিব আর কারে মানা করব।
আপনি চিন্তা করছেন আপনি আপনার আপনার অস্তিত্বটা কোথায় যেয়ে দাঁড়াবে? আমি যদি একবার আপনার ক্ষতি করার চেষ্টা করি তাহলে আপনার অবস্থাটা কি হবে জানেন আপনি? আপনি একদম রাস্তায় বসবেন তো বসবেনই, সারা জীবন জেলে বসে পচতে হবে আপনার।
আর আমি যদি জেলে বইসা পচি তাতে আপনার লাভটা কি হলো এটা বলেন। মানুষকে মানুষ কখনো ক্ষতি কইরা মানুষ উপরে উঠতে পারে না।
আমি তো সেই জন্য বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছি আপনার প্রতি, যে আমি তো আপনার ক্ষতি করতে চাচ্ছি না। আমি চাইতেছি যে আপনি ভালো হন, ভালোভাবে চলেন, আপনার বিজনেস ভালোভাবে চালাইতে থাকেন, আমি আপনার সহযোগিতা করব।
আচ্ছা মানলাম, শুনেন। আচ্ছা ঠিক আছে, মানলাম এক বছর আপনি ধৈর্য ধরে থাকেন। এক বছর পরে আমি আপনাকে বিয়ে করবো। আর এই এক বছরের মধ্যে শুধু বন্ধুত্ব সম্পর্ক থাকবো, শুধু আপনার এই কথার কারণে।
এক বছরের ভিতরে তো অনেক কিছু, এক বছরের জন্য তো, এক বছরের পরে তো অনেক কিছু পরিবর্তন হয়ে যাব। হুম, আপনি যেমন হতে জেলেও থাকতে পারেন, আপনি যে কাজগুলা কাজ করেন।
আচ্ছা আপনার আচ্ছা নয়, এখনই আমি আপনাকে বিয়ে করলাম, বিয়ের পরে কি আমি কাজ করব না?
আপনি অফ করবেন, আপনার পুরো ব্যবসা দেখাশোনা আমি করব।
ও, যে আমি আপনাকে এমনি বলছিলাম যে আপনি আমাকে বিয়ে করে আমি আমার মানে এই বিজনেসটা আপনার হাতের মুঠোয় করতে চান।
আপনি একটা মেয়ে মানুষ, এত বড় বিজনেস সামলাইতে পারবেন? আর আপনার কাজটা প্রত্যেক দিনই রিস্ক থাকে, পুলিশ প্রশাসন সাংবাদিক দুদক কত রকমের ঝামেলা, এটা আপনি একলা টেকেল দিতে পারতেছেন না তো।
আচ্ছা আমি থাকবে তো, থাকবে তো দুই নম্বরের ব্যবসায়ী, রিস্ক তো একটু থাকতেই হবে। এটা রিস্ক থাকবে বিধায় তো এটা জানি তো আমি এই কাজটা শুরু করছি না, আমি সামলাতে পারবো বিধায় তো আমি কাজটা শুরু করছি। কিন্তু আমি আজও আপনি আপনার মানে আপনারা সামলাইতে পারতাম, শুধু আপনার যে বন্ধুত্ব হাত বাড়িয়ে দিছিলাম ওই সুযোগে দুর্বলতা ভাবে আপনি যে আমার এই যে গোপন তথ্যটা নিছেন, এই জায়গাটা মনে করেন আমি খাইছি ধরা। নইলে আপনার মতো হাবিব চটকে গেল নি মাসে তো এক লাখ টাকা দিয়ে মতো দূরস্থান, আপনি এক টাকাও পাইতেন না।
আচ্ছা, আপনি বাসায় আছেন এখন?
হ্যাঁ, বাসায় আছি।
আচ্ছা, আমি আইতেছি বাসায়, বুঝছেন? আপনার সাথে ফাইনাল ব্যবসায়িক ডিলটা শেষ করে তারপরে আপনার সাথে ভালো মন্দ কথা বলবো। ফোনে তো আর এত কথা বলা যাইতেছে না।
আপনি আসবেন, ঠিক আছে, আসেন।
আর হ্যাঁ, ওই যে ক্যামেরা নিয়ে আসেন না, ঠিক আছে? আপনার তো আবার অভ্যাস যে কথা বলার সময় আপনি যে ভিডিও করেন, রেকর্ড করেন। কোনো গোপন ক্যামেরা বা কোনো ক্যামেরা, বড় ক্যামেরা থেকে ছোটো ক্যামেরা, কোনো ক্যামেরাই নিয়ে আসবেন না আমার এখানে।
আপনার কি এতটুকু বিশ্বাস নাই আমার প্রতি?
হ্যাঁ, বিশ্বাস আছে, ওই যে আমার ওই যে বডি চেক মেশিনের উপরে বিশ্বাস আছে, আপনার চেক করে ঢুকাইতে হইব, কারণ এর আগে আপনি এক কাজ করছেন, আপনারে বিশ্বাস করে ঢুকাইছিলাম রুমে।
আচ্ছা, আপনার যত নম্বর চেক আছে আপনি করতে পারেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।